হ্যালো
জামাই, তুমি নাকি আর একটা বিয়ে করছো, কথা কি সত্য?
আরে আম্মা জান, আপনি মানুষের কথায় কেন কান দেন? মানুষ তো কত কিছুই বলবে।
মানুষের কথায় কান দিনে, তোমার শ্বশুর দেখছে তুমি নাকি আর একটা বিয়ে করছো।
আম্মা জান, আপনার মেয়ে হলো আমার আসল বউ, আর শ্বশুর যেটা দেখছে সেটা হলো আমার ধর্মের বউ। হ্যালো গুগল, দুই হাজার ছাব্বিশ সালে আর একটা বিয়ে করতে চাই।
ঘরে বউ থাকতে আবার বিয়ে করবি, তোর সাহস তো মন্দ না।
বউকে কোনোভাবেই জানতে দেব না আমি আর একটা বিয়ে করছি, এটা কিভাবে সম্ভব?
কোনোভাবেই সম্ভব না, বউ মেশিন দেখেই বলে দিতে পারবে ইঞ্জিনে মোবিল আছে কিনা।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায়, এটা তুমি জানো না?
আচ্ছা স্বর্ণা, যখনই আমি বাসায় আসি তুমি মুসকি মুসকি হাসো, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, বউয়ের হাসি মুখ দেখলে স্বামীর মন ভালো থাকে, তাই হাসি।
দেখো স্বর্ণা, তোমারে আমি খুব ভালো করে চিনি, সত্যি করে বলো কাহিনী কি?
আমার শাশুড়ি তোমার মতো গাধা বয়দা দিয়া আবার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াইছে, ওই কথা মনে পড়লেই হাসি পায়।
এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
এই কই গেছিলে তুমি, এত রাত হইলো কেন?
পাশের বাড়ির ভাবি মুসলমানের দাওয়াত দিছিল, সেই দাওয়াত খাইতে গেছিলাম।
এইটা কিভাবে সম্ভব? ভাবি মুসলমানি দিল কেমনে?
আরে গাধা, ভাবি মুসলমানি দেয় নাই, ভাবির ছেলে মুসলমানি দিছে।
চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না, নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন।
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যেয়ে লাভ কি?
জানেন ভাবি, আপনার ছোট বোন দেখতে যতটা সুন্দর ততটাই লাজুক।
আমার ছোট বোন লাজুক? কিছু বইলা দেখেন, আপনার গুষ্টি ধুয়ে উদ্ধার করে দিবে।
আরে কি বলেন, হোয়াটসঅ্যাপে আপনার ছোট বোনরে I love you লেখছি, সে তো লজ্জায় প্রোফাইলের ছবিই সরায় ফেলাই দিছে।
আরে অরুণ ভাই লজ্জায় হোয়াটসঅ্যাপে ডিপি সরায় নাই, আপনাকে ব্লক করে দিছে।
আম্মা, আপনি যে আমার ছোটবেলা ঝাঁটা দিয়ে জুতা দিয়ে পিটাইছেন, এটা যদি আপনার বৌমা জানে তখন আপনার কি অবস্থা হবে আপনি চিন্তা করছেন?
আমার ছেলেরে ঝাঁটা দিয়ে পেটাই আর জুতা দিয়ে পেটাই, সেই কৈফিয়ত কি তোর বউরে দেবো?
তার স্বামীরে আপনি ঝাঁটা দিয়ে জুতা দিয়ে পিটাইছেন, তার কৈফিয়ত চাইলে তখন আপনি কি করবেন?
বেশি কিছু করব না, তোকে দুইটারে ঝাঁটা দিয়ে জুতা দিয়ে পিটায় বাড়ির থেকে বাইর করে দেবো।
দেখেন আপনি শান্ত হন, আর আমি যে প্রশ্নগুলো করব তার সঠিক উত্তর দেবেন, কেস আপনিই জিতবেন।
উকিল সাহেব, আপনার উপর পুরো ভরসা আছে, আপনি জিজ্ঞেস করেন সবকিছুর উত্তর সঠিক দিব।
আচ্ছা ঠিক আছে, এবার বলেন, যখন আপনার ইজ্জত নষ্ট করছিল তখন আপনার অনুভূতি কি ছিল?
দেখেন উকিল সাহেব, মিষ্টি জোর করে খাওয়ান আর আদর করে খাওয়ান, খাইতে তো মিষ্টিই লাগে।